আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আজকে যাচ্ছি হচ্ছে সিলেট। সবাই আমার ভিডিওটি দেখবেন এবং কেউ টেনে দেখবেন না, পুরোটা ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ করা হলো। চলেন আমরা এখন যাচ্ছি সিলেট। সিলেটের পুরোটাই আমরা ঘুরিয়ে দেখাবো। আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন, RJ Rayhan Gold YouTube channel. আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, আমি এখন আছি হচ্ছে সিলেট, সিলেট হযরত শাহজালাল মাজারের এইখানে আছি। চলেন আমরা এখন ভিতরে যাচ্ছি, আপনাদের সবাইকে দেখাবো ঘুরে কোথায় কি আছে। চলেন যাওয়া যাক। গাইস, আমরা এখন ভিতরে যাচ্ছি গাইস। এই হচ্ছে ভিতর। আমরা প্রথম ডান দিকে থেকে শুরু করি গাইস। দরগার অফিস, এখানে কবুতরকে খাবার খাওয়ানো হয়, জালালি কবুতর।
কবুতর নিয়ে তুলি তোর।
গাইস, এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, বিশাল বড় বড় গজার মাছ গাইস, বিশাল বড়।
না, আমরা যাচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস। এখান থেকে চিংড়ি মাছ নিয়ে আপনারা মাছকে খাওয়াতে পারবেন।
কটা?
20 টাকা। চিংড়ি প্লেটের মূল্য 20 টাকা। সবাই এখান থেকে নিয়ে খাওয়াচ্ছে। গাইস, এ হচ্ছে মাজারের ভিতরে, শাহজালাল মাজারের ভিতরে মাজার এটা। এখানে যারা দূর দূরান্ত থেকে আসে এখানে তারা থাকে। আপনারা এখান থেকে এসে ঘুরে যেতে পারেন। আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, আমি এখন এই শাহজালাল এই মাজারের পুকুরের পাড়ে থেকে ড্রোন ফ্লাই করব। আপনাদের এই এরিয়ার ভিউটা দিব। আপনারা সবাই আমার চ্যানেলের সাথেই থাকুন। এ হচ্ছে আমার ড্রোন, এখন ড্রোন ফ্লাই দিব। অবশ্য আমি একা ড্রোন ফ্লাইটা দেখাতে পারবো না কীভাবে ঘুরে। আপনারা ড্রোন ফ্লাইট আমি এইভাবে দিচ্ছি। একটু ধরবেন ভাই? আচ্ছা, এদিকে আসেন। এই যে এখানে ভাই, একজন ভাইকে পেলাম।
আমি আপনারা দেখা দেখা ধরি। হ্যাঁ,
না না, আমার ড্রোনটা,
আপনার ড্রোনটা মা সরো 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 সরো।
আমার ড্রোনটা উঠাই দিলাম।
হুম হুম এই যে ড্রোন উঠতেছে, আলো গেছে গা।
তুমি এই জগৎ করিলা পাগল, এশকের আগুন জ্বালায়া, শাহপরান শাহপরান বাবা তুমি আল্লাহ রাউলিয়া, শাহপরান শাহপরান বাবা তুমি আল্লাহ রাউলিয়া। এই জগৎ করিলা পাগল, এশকের আগুন জ্বালায়া বাজান, এই জগৎ করিলা পাগল, এশকের আগুন জ্বালায়া, শাহপরান শাহপরান বাবা তুমি আল্লাহ রাউলিয়া, শাহপরান শাহপরান বাবা তুমি আল্লাহ রাউলিয়া। আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো দরদি কেউ নাই, নিজ গুণে দিও বাবা তোমার চরণ তলে ঠাই। তোমার মতো দরদি কেউ নাই, নিজ গুণে দিও বাবা তোমার।